ভাই কি শুনলাম মাত্র 25 টাকা দিয়ে নাকি আপনারা এরকম সুন্দর ঘর সাজিয়ে দিচ্ছেন?
জি অবশ্যই ভাই, মাত্র 25 টাকা দিয়ে আপনার ঘর সাজাতে পারবেন এখন।
মাত্র 25 টাকা দিয়ে কিন্তু এত সুন্দর সুন্দর ওয়ালপেপার গুলো আপনার বাসায় লাগাতে পারবেন। কিভাবে লাগাতে পারবেন জানাবো আজকের এই ভিডিওতে।
জি, এগুলো মার্বেলের ভিতরে অনেকেই ফ্লাওয়ার ইউজ করে না, একটু স্ট্যান্ডার্ডের ভিতরে মার্বেল চায়, মানে যে যে রকম ডিজাইন চাবে সেই রকম।
জি, অনেকে মার্বেল চায়,
আবার যদি আমাদের থেকে টেকনিশিয়ান দিয়ে লাগানো হয় তাহলে প্রত্যেকটা রোলের ফিটিং চার্জ পড়বে 300 টাকা করে। এই যে একটা রোল থাকে, একটা রোলে থাকে হলো 57 স্কোয়ার ফিট, একটা রোলে 57 স্কোয়ার ফিট।
57 স্কোয়ার ফিট।
আবার অনেকেই বলে যে ভাই একটা রোলে কাভার করে কতটুকু ওয়াল, এই একটা রোল কথা।
জি, এটা কিন্তু একটা ভালো কথা বলছেন।
হ্যাঁ
ভাই আপনারা কি কাস্টমাইজ ডিজাইনগুলো অর্ডার নিয়ে থাকেন?
জি, কাস্টমাইজ অর্ডার নিয়ে থাকি, কাস্টম করতে পারবে।
এটা কি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন নাকি সার্ফ এক্সেল দিয়েও ওয়াশ করা যাবে?
আমি সাজেস্ট করি শ্যাম্পু পানি দিয়ে, কারণ হ্যাঁ, আর সার্ফ এক্সেল এগুলো না অনেক খারাপ, আর এটা হলো ম্যাটেরিয়ালটা হলো আমাদের পিভিসি, আমাদের হিউজ পরিমাণে কালার আছে।
শ্যাম্পু পানি দিয়ে। ডিজাইনগুলো আমরা দেখাই, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ডিজাইন রয়েছে। যার যে স্যাম্পলটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন। বা এগুলো কি 3D টাইপের নাকি?
জি, এগুলো 3D টাইপের।
এগুলো হ্যান্ড ফিল করলে কিন্তু বাজে, হ্যাঁ, হাতের ভিতরে।
হ্যাঁ বাজে, হ্যাঁ হাতে বাজে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ম্যাক্স ইন্টেরিয়র এন্ড ওয়ালপেপারে। এখানে আসলে কিন্তু সকল ধরনের ওয়ালপেপারের কালেকশন পেয়ে যাবেন। তো যারা চাচ্ছেন আপনার বাসাকে খুব সুন্দরভাবে সাজাতে, অথবা অফিসকে ডেকোরেট করতে, অথবা আপনার সেলুনকে অথবা পার্লারকে, মানে যে কোনো জায়গায় যারা ওয়ালপেপারের ডেকোরেশন করতে চাচ্ছেন চলে আসতে পারেন ভাইয়াদের এই ওয়্যার হাউসে। এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের আরিফ ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। হ্যাঁ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আমি তো বলে দিলাম আপনারা মূলত ওয়ালপেপার সেল করে থাকেন আর কি।
জি, ওয়ালপেপার সেল করে থাকি।
তো আপনারা ওয়ালপেপারটা মূলত কিভাবে সেল করতেছেন, প্রসেসটা কি?
আমরা ওয়ালপেপারটা প্রসেসটা হলো রোল হিসাবে বিক্রি করা হয়।
আচ্ছা,
আমরা ঢাকার বাইরে পুরো বাংলাদেশেই ওয়ালপেপারটা সেল করে থাকি।
বুঝতে পেরেছি। তো আপনাদের এখানে তো বিভিন্ন ধরনের ক্যাটালগ গুলো আছে নাকি?
হ্যাঁ, বিভিন্ন ধরনের ক্যাটালগ আছে, আমাদের হিউজ পরিমাণে ক্যাটালগ আছে। আমরা জাস্ট কিছুটা আপডেট যেগুলো কালেকশন, এটা আমাদের মানে 25-এর আর 24-এর কালেকশনগুলো আমরা নিয়ে দেখাতে যাচ্ছি।
আচ্ছা, অনেকেই তো আছে যারা মূলত সরাসরি আপনাদের অফিসটা ভিজিট করতে পারবে না।
জি
আপনাদের কি এরকম কোনো প্রতিনিধিগণ আছে যারা মূলত সরাসরি বাসায় গিয়ে সার্ভিস দিবে, ক্যাটালগ দেখাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই আছে। আমাদের শুধু আমাদের ক্যাটালগ নিয়ে বাসা বাড়িতে ডিজাইন দেখাবে, প্লাস হলো মেজারমেন্ট করবে, সব A to Z করতে পারবে। আমাদের স্টাফ আছে, ওরা গিয়ে করবে। জাস্ট হলো আমাদের ডিজাইন বই নিয়ে যাওয়ার জন্য আমাদের যাতায়াত ভাড়াটা দিতে হবে। ডিজাইন বই নিয়ে যাবে বা রুম মেজারমেন্ট করবে, ওখান থেকে ডিজাইন পছন্দ করবে, ওখান থেকে সবকিছু করতে পারবে। জাস্ট হলো যাতায়াত ভাড়াটা দিতে হবে।
আচ্ছা, তো আপনাদের এখানে আসার লোকেশনটা আমাদেরকে ফার্স্টে বলে দিবেন।
আমাদের আসার লোকেশনটা হলো ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের অপোজিটে জননী কুরিয়ার সার্ভিসের তিনতলায়, Max interior and wallpaper.
Okay, তো যারা আসতে পারবেন না সমগ্র বাংলাদেশ থেকে কিন্তু আপনারা অর্ডার দিলে আপনার বাসায় পৌঁছে যাবে।
জি হ্যাঁ, ঢাকার বাইরে সব জায়গায় আমরা সার্ভিস দিয়ে থাকি।
ও আচ্ছা,
ফার্স্ট অফ অল আমি সবকিছু ডিজাইন দেখানোর আগে বিস্তারিত সবকিছু বলে দিই।
ওকে,
আসলে প্রথমত ঢাকার ভিতরে যে প্রসেসটা, ঢাকার ভিতরে এটা বলি, ঢাকার বাইরে এটা পরে বলতেছি। ঢাকার ভিতরে প্রসেসটা হলো আমাদের টেকনিশিয়ান যে গিয়ে লাগাই দিয়ে আসবে, তার আগে একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না। কাজ শেষ হবে আমাদের টেকনিশিয়ানের কাছে বিলটা পেমেন্ট করে দেবে। আর ঢাকার ভিতরে কোনো যাতায়াত ভাড়া এক্সট্রা ভাবে দিতে হবে না। আর ঢাকার বাইরে সেক্ষেত্রে শুধু এক্সট্রা খরচ হবে আমাদের মিস্ত্রির যাতায়াত ভাড়াটা, শুধু এক্সট্রা খরচ হবে আর কি।
বুঝতে পেরেছি। তো এখানে যেহেতু অনেক ক্যাটালগ আছে, আমাদেরকে একটু ক্যাটালগ গুলো দেখিয়ে দেন আর কি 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 স্যাম্পল আছে এখানে।
জি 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 অবশ্যই।
হ্যাঁ,
এখানে আমাদের এটা হলো আমাদের 25-এর আপডেট ডিজাইন।
25-এর আপডেট ডিজাইন, ডিজাইনগুলো আমরা দেখাই।
জি, আমাদের হিউজ পরিমাণে কালার আছে।
দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ডিজাইন রয়েছে। যার যে স্যাম্পলটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন। বা এগুলো কি 3D টাইপের নাকি?
জি, এগুলো 3D টাইপের।
এগুলো হ্যান্ড ফিল করলে কিন্তু বাজে, হ্যাঁ, হাতের ভিতরে।
হ্যাঁ বাজে, হ্যাঁ হাতে বাজে, এমব্রুশ, ফুল হাই এমব্রুশ।
এই ধরনের ভাইয়া মানে ওয়ালপেপার গুলো কি ওয়াশ করা যায়?
জি, ওয়াশ করা যায় ভাইয়া।
কারণ এগুলো কিন্তু ময়লা হবে স্বাভাবিক।
হ্যাঁ, ময়লা হবেই স্বাভাবিক, এটা ওয়াশ করতে পারবেন, এটা ওয়াশ করা,
হ্যাঁ, মানে যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতেই কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন।
জি ওয়াশ করতে পারবেন।
এটা কি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন নাকি সার্ফ এক্সেল দিয়েও ওয়াশ করা যাবে?
আমি সাজেস্ট করি শ্যাম্পু পানি দিয়ে, কারণ হ্যাঁ, আর সার্ফ এক্সেল এগুলো না অনেক ক্ষার আছে, আর এটা হলো ম্যাটেরিয়ালটা হলো আমাদের পিভিসি।
শ্যাম্পু পানি দিয়ে, পিভিসি।
হ্যাঁ হ্যাঁ পিভিসি, তো ক্ষার পড়লে হয়তো বা একটু কালারটা ডিসকালার হতে পারে, তো আমি সাজেস্ট করি শ্যাম্পু দিয়ে করো, শ্যাম্পু পানি দিয়ে করো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। শ্যাম্পু দিয়ে ওয়াশ করবেন তাহলে কিন্তু সবার জন্য বেস্ট হবে।
হ্যাঁ
তাদের কাছে প্রচুর পরিমাণে স্যাম্পল আছে। ভাই আপনারা কি কাস্টমাইজ ডিজাইনগুলো অর্ডার নিয়ে থাকেন?
জি, কাস্টমাইজ অর্ডার নিয়ে থাকি, কাস্টমারের মনের মতন করে ডিজাইন করে দিই, যে যে রকম ডিজাইন করে নিতে পারবে।
বুঝতে পেরেছি।
ওটা আমাদের বাংলাদেশে প্রিন্ট করা হয়।
তো এই ধরনের ওয়ালপেপারগুলোর প্রাইসগুলো কত করে?
আমাদের প্রাইসগুলো বলার আগে আমি রোল একটা দেখাই, ঠিক আছে?
জি অবশ্যই।
আমাদের এই যে একটা রোল থাকে, একটা রোলে থাকে হলো 57 স্কোয়ার ফিট, একটা রোলে 57 স্কোয়ার ফিট।
57 স্কোয়ার ফিট।
আবার অনেকেই বলে যে ভাই একটা রোলে কাভার করে কতটুকু ওয়াল, এই একটা রোল কথা।
জি, এটা কিন্তু একটা ভালো কথা বলছেন।
হ্যাঁ, আমি ফর এক্সাম্পল আমাদের ডিসপ্লে দেখেই বুঝাই, এই যে এখান থেকে এই পর্যন্ত, হ্যাঁ এইটুকু পর্যন্ত একটা রোল।
হ্যাঁ, মানে এই ওয়াল পর্যন্ত এটা হচ্ছে একটা রোল, এটা হচ্ছে একটা রোল
হ্যাঁ, আর মাপের হিসেবে মাপটাও বলে দেই, পাশে হলো 5 ফিট 3 ইঞ্চি, মানে পাশে 5 ফিট 3 ইঞ্চি, আর নিচ থেকে উপর পর্যন্ত অনেকে থাকে 9.5 ফিট, 10 ফিট বা 9 ফিট, 9.5 ফিট 10 ফিট বা 9.5 ফিট থাকুক, ওই সেম কাভারটাই করবে, কিন্তু 10 ফিটের উপরে হাইটটা হলে তখন ওয়ালপেপারটা পাশে কমে আসবে।
5 ফিট 3 ইঞ্চি, লম্বায় কতটুকু? জি বুঝতে পেরেছি।
জি,
তো এই রোলটার প্রাইস কত ভাইয়া?
আমাদের এই একটা রোলের দাম হলো 1400 টাকা অনলি, 1400 টাকা।
1400 টাকা অনলি।
আবার যদি আমাদের থেকে টেকনিশিয়ান দিয়ে লাগানো হয় তাহলে প্রত্যেকটা রোলের ফিটিং চার্জ পড়বে 300 টাকা করে, 300 টাকা।
ফিটিং চার্জ 300 টাকা।
আবার অনেকে বলে ভাইয়া তাহলে স্কোয়ার ফিটটা কত করে পড়লো?
হ্যাঁ সেটাই,
স্কোয়ার ফিটটা আমাদের পড়বে, শুধু রোলের দাম পড়বে হলো 25 টাকা স্কোয়ার ফিট, মাত্র 25 টাকা স্কোয়ার ফিট পার স্কোয়ার feet.
মাত্র 25 টাকা স্কোয়ার ফিট, পার স্কোয়ার ফিট পড়বে।
হ্যাঁ, আবার একটা রোলে থাকে 57 স্কোয়ার ফিট, আর ওয়াল কাভার করে 50 স্কোয়ার ফিট, 57 স্কোয়ার ফিট থেকে
আচ্ছা ওকে। তো আপনি যে 300 টাকা যে বললেন মানে ফিটিং চার্জ, এর ভিতরে কি গামটাও থাকবে included?
জি সব কিছু A to Z, আর কোনো কিছু দিতে হবে না, কিচ্ছু কিনতে হবে না।
মানে তার কোনো গাম কিনা লাগবে না।
আর শুধু আমাদের কাজের আমরা আইকা আইবন প্লাস হলো আমরা হলো চায়না গুঁড়াগাম।
আপনারা কি গাম ইউজ করতেছেন এগুলোর সাথে?
চায়না গুঁড়াগামের পরবর্তীতে যদি ফেভিকলও আমরা ইউজ করি, ফেভিকল দিলেও অনেক হার্ড হয়, ঠিক আছে।
মানে এই যে ওয়ালপেপার গুলো লাগাবে এটা কতদিন লাস্টিং করবে?
এটা লংজিভিটি দেবে 10 থেকে 12 বছর প্লাস।
10 থেকে 12 বছর প্লাস।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো আমরা কিন্তু মোটামুটি অনেক কিছু জানতে পারতেছি, আরো অনেক কিছু জানতে পারবো। ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন। তো এখানে প্রচুর পরিমাণে কিন্তু 2025 সালের ওয়ালপেপারের কালেকশনগুলো আছে, আর এগুলোর পার স্কোয়ার ফিট পড়তেছে মাত্র 25 টাকা করে, অনলি 25 টাকা করে পড়তেছে।
জি জি জি, মাত্র 25 টাকা।
তো ভাই আমার একটা কথা জানার ছিল, আপনার যে এখানে অফিসটা আছে এটা কত স্কোয়ার ফিট?
জি ভাই অবশ্যই। আমাদের এখানে টোটাল হলো, আমাদের এখানে যে কয়টা ওয়াল ইউজ রোল ইউজ হয়েছে আমি টোটাল বলতেছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, টোটাল ছয়টা রোল কাভার হয়েছে।
জি জি, 6টা ওয়াল, 6টা রোল দিয়ে কভার হয়ে গেছে।
ছয়টা রোলে আমার পুরো অফিস কাভার। হ্যাঁ, পুরো অফিস ছয়টা রোলে কাভার হয়ে গেছে।
তো কেউ যদি এরকম 6টা রোল দিয়ে কভার করতে চায় তাহলে কত টাকা লাগবে আমাদেরকে বলে দেন।
জি, আর ছয়টা রোলে আমাদের যেমন প্রতি রোল ফিটিং সহ পড়তেছে 1700 টাকা করে, 1700 ইন্টু 6 যেটা আসবে সেই অ্যামাউন্টটাই আসবে।
1700 টাকা, হ্যাঁ
আর ঢাকার বাইরে না না না, আহামরি এমনটা না।
বুঝতে পেরেছি। তার মানে আহামরি ওরকম টাকা লাগে না, বুঝতে পেরেছি।
আবার অনেকেই বলে যে ভাই তাহলে ওয়ালপেপার যেহেতু 10 বছর থেকে 12 বছর লংজিভিটি দিচ্ছে, এর থেকে তো আমার রং করাটাই ভালো, অনেকেই কিন্তু এটা বলে।
হ্যাঁ অনেকেও এটা বলে,
হ্যাঁ, এটা আসলে এটা আমি বলে দিই। আর রঙের রং তো রঙই, আর ওয়ালপেপার ওয়ালপেপার, রঙের কিন্তু অনেক তফাৎ।
মানে ওয়ালপেপার আর রঙের ভিতরে অনেক তফাৎ আছে, কারণ রঙের ভিতরে কিন্তু এরকম প্রিমিয়াম একটা ভাইব দিবে না, সেটাই,
যে প্রিমিয়াম ভাইব কখনোই দেবে না। আর রং কিন্তু আমাদের 5 বছর পর পর চেঞ্জ করতেই হয়, কারণ ময়লা হয়ে যায়।
কারণ ওটা ময়লা হয়ে যায়, ডিসকালার হয়ে যায়, 2 বছর পরেই ডিসকালার হয়ে যায়।
আর 2 বছর পরে ডিসকালার হয়। আর আমাদের ওয়ালপেপার লাগালে 10 বছর প্লাস চলে যাচ্ছে, এর ভিতর আপনি ময়লা লাগলে আপনি ওয়াশ করতে পারতেছেন,
হ্যাঁ সেটাই, এটা কিন্তু বড় একটা প্লাস পয়েন্ট আর কি।
ওয়াশ করতে পারতেছেন।
তো যার যার যেই রুচি সেভাবেই কিন্তু আপনারা ইউজ করতে পারেন, কেউ রং করতে পারেন অথবা কেউ চাইলে কিন্তু ওয়ালপেপার কিনে আপনার বাসাকে সাজাতে পারেন আর কি।
জি জি জি, অবশ্যই, হ্যাঁ, ওয়ালপেপারটা ইউজ করতে পারে। জি জি,
তো যাই হোক, আমাদের কাছে প্রচুর পরিমাণে স্যাম্পল রয়েছে। এটা গেল একটা ক্যাটালগ বই, আমাদের এই স্যাম্পলটাও দেখতে পারেন, এটাও 2025 সালের।
এটাও 25-এর, এটাও 2025-এর। হ্যাঁ, এটাও 2025-এর আপডেট ডিজাইন।
আচ্ছা আমরা ডিজাইনগুলো দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো রয়েছে।
এই যে দেখেন, এটা এই যে যেমন দেখেন, এই যে এই ডিজাইনটা লাগানোর পরে ঠিক এইরকমটা লুক আসবে, মানে হ্যাঁ এইরকম একটা ভাইব চলে আসবে, ঠিক আছে।
জি এরকম একটা ভাইব চলে আসবে,
আমাদের হলো ফুল, মানে এগুলোর ম্যাক্সিমামই হলো 3D wallpaper, মানে 3D shape দিছে।
3D wallpaper
কিন্তু অনেকে এগুলোর না 3D বলে সেল করে, আসলে 3D বলে সেল করাটা ঠিক না, আসলে 3D shape থাকে এগুলো নিয়ে।
শেপ থাকে, মনে হয় যে দূর থেকে দেখলে 3D টাইপের আর কি।
হ্যাঁ হ্যাঁ, 3D মানে প্রিন্ট 3D করতে তো হিউজ খরচ হয়ে যায়, মানে একটা 3D print 3D করতে আপনার একটা ওয়াল করতে যত টাকা খরচ হয়, ওই টাকা দিয়ে আপনি এটা ফুল রুম করতে পারতেছেন, ওই সেম টাকা দিয়ে এক ওয়ালের টাকা দিয়ে ফুল রুম করতে পারতেছেন।
হ্যাঁ সেটাই, বুঝতে পেরেছি। অনেক কম টাকার মাধ্যমে কিন্তু আপনারা এই ধরনের ওয়ালপেপার গুলো ক্রয় করতে পারবেন।
জি,
তো ভাই একটা রুম কভার করতে গেলে কি কমপক্ষে মানে 6-7 হাজার টাকার মধ্যে হয়ে যায় নাকি?
না না না, একটু আমি আমি একটা বেসিক একটা আইডিয়া দিই। যেমন হলো ম্যাক্সিমাম কিন্তু ঢাকা শহর বা গ্রামে একটু রুম সাইজ গুলো একটু বড় হয়, কিন্তু ঢাকাতে ম্যাক্সিমাম মেজারমেন্ট হলো 10 থেকে 10 ফিট বাই 12 ফিট থাকে বা 12 ফিট বাই 12 12 ফিট থাকে ম্যাক্সিমাম, এটাই থাকে।
মানে ঢাকার মেজারমেন্টটাই বলেন আমাদেরকে। হ্যাঁ হ্যাঁ এটাই হয়ে থাকে জি,
10 ফিট, যেমন 10 ফিট বাই 12 ফিট রুমে 9টা রোল লাগে, ঠিক আছে?
9টা রোল লাগে,
হ্যাঁ, 9টা রোলে খরচ হয় হলো মিস্ত্রি মজুরি সহকারে 15,300 টাকা।
15,300 টাকা এক রুমে লাগে।
হ্যাঁ, একটা রুমে লাগে, উইদাউট ফ্লোর আর উইদাউট আপনার সিলিং, শুধু 4টা ওয়াল।
আচ্ছা, কেউ যদি চায় এরকম, মানে আপনি যেই চার্জটা বললেন আর কি, এই টাকার ভিতরে সে মানে বিভিন্ন দেওয়ালে বিভিন্ন রকম আর কি প্রিন্টে লাগাবে, সেটাও সম্ভব।
হ্যাঁ, সেটাও করতে পারবে। যেমন একটা ডেলে, যেমন আমাদের এখানে এরকম করা আছে আমাদের ডিসপ্লের জন্য।
জি, আপনাদের এখানে কিন্তু দুই দেওয়ালে কিন্তু আমরা দুই রকম প্রিন্ট দেখতেছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখানে ক্লায়েন্ট এটাও করতে পারে, এই ওয়ালটাতে এক ডিজাইন করলো, ওই রকম একটা ওয়ালে এক রকম ডিজাইন, বেডের পাশে একরকম ডিজাইন, সাইডে আরেক রকম ডিজাইন, এরকম।
কারণ সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ধরনের মানে ওয়ালপেপার গুলো লাগাতে পারেন আর কি,
মানে ক্লায়েন্ট যে রকম করে করতে চাইবে, ঠিক আছে, মানে লাগাতে চাইবে ওয়ালপেপার, আমরা সেই রকম ভাবে আমরা করতে পারবো।
সেইভাবেই করে দিবে আর কি।
জি, এই যে যেমন এগুলো মার্বেলের ভিতরে অনেকেই ফ্লাওয়ার ইউজ করে না, একটু স্ট্যান্ডার্ডের ভিতরে মার্বেল চায়, মানে যে যে রকম ডিজাইন চাবে সেই রকম ডিজাইনই আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
জি, অনেকে মার্বেল চায়, বুঝতে পেরেছি। আর রেটগুলো পড়তেছে পার স্কোয়ার ফিট 25 টাকা করে, আর রোলের মূল্য হচ্ছে 1500 টাকা বললেন নাকি?
25 টাকা করে, হ্যাঁ। না, 1400 টাকা ভাইয়া, 1400।
1400 টাকা।
জি হ্যাঁ, 1700 টাকা।
ফিটিং 400 কত? 1700, 1700 টাকা। ওকে, তো আমাদের কাছে প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, যার যে কালেকশনটা ভালো লাগবে আমাদের কি স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন।
এই যে ভাই, এগুলো এই একটা ডিজাইন দেখাই, এটা হলো মার্বেলের ভেতরে স্টাইপের, ঠিক আছে?
জি,
মানে এটাতে লাগানোর, এটা লাগানোর পরে, ওয়ালে লাগানোর পরে এত সুন্দর একটা 3D vibe চলে আসে, মানে মানে অ্যাজ লাইক হলো কাঠের লুভারের মতন একদম ফিল একটা আসে, মানে অফিসিয়াল ডিজাইন বেস্ট।
আচ্ছা, স্ট্রাইপের ভিতরে, বুঝতে পেরেছি। আসলে এগুলো লাগালে বুঝতে পারবেন, আদারওয়াইজ কিন্তু বুঝতে পারবেন না।
জি, আসলে দেখা যায় কি যে ওয়ালপেপারটা যে কোনো ডিজাইন, এখানে থেকে যে কোনো ডিজাইন মানে ক্যাটালগে দেখে এত বেশি সুন্দর লাগে না, বাট ওয়ালে লাগানোর পরে আপনার লুকটা চেঞ্জ হয়ে যাবে জাস্ট বলার বাইরে।
আমরা বড় বড় যে পার্লারগুলোতে যাই, সেখানে গেলে কিন্তু দেখতে পাই যে তারা কিন্তু ওয়ালপেপারটা ইউজ করতেছে বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ালপেপারটা ইউজ এখন।
এটা কারণটা হচ্ছে কি, মানে মানুষের দৃষ্টিটা আকর্ষণ করার জন্য।
জি অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
আসলে দেখা যায় কি যে রঙের পরিবর্তে ওয়ালপেপারটাই এখন বেশি চলতেছে, কারণ হলো
রং হচ্ছে এক ধরনের ভাইব দিবে, ক্লাসিক একটা ডিজাইনের ভাইব দিবে, আর এটা হচ্ছে আরেক ধরনের, এটা হচ্ছে আধুনিকতার একটা ছোঁয়া দিবে আর কি।
হ্যাঁ জি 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 জি
তো আমাদের কাছে প্রচুর পরিমাণে ডিজাইন আছে, তো দেখুন যার যেই স্যাম্পলটা ভালো লাগে আর কি। এছাড়াও আরো অনেক ডিজাইন আছে, সবগুলো দেখানো পসিবল না, জাস্ট দুইটা ক্যাটালগ শেষ করলাম, আমাদের কাছে আরো চারটা আছে, আমরা দেখিয়ে দিব।
জি জি, এটা 2024-এর লাস্টের দিকে আসছে, পুরো লাস্টের দিকে, 2024-এর লাস্টের দিকে।
যেমন এটা হচ্ছে আমাদের আরেকটা ক্যাটালগ, লাস্টের দিকে আর কি বের হয়েছে এই স্যাম্পলটা।
জি
তো ভাই অনেকেই তো আছে যারা মূলত আর কি ডিলারশিপ নিতে চাচ্ছে আর কি, তো সেক্ষেত্রে আপনাদের ক্যাটালগ বইগুলো কিনতে চাচ্ছে, এরকম কোনো ব্যবস্থা আছে?
জি জি, হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা আছে। যারা ডিলারশিপে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন পেজের মাধ্যমে বা আদার্স কোনো ভাবে বিজনেস করতে চাচ্ছে, আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে তারা বিজনেস করতে পারবে।
আচ্ছা, এরকম কোনো সুযোগ সুবিধা আছে? দেখা গেল কি যারা স্টুডেন্ট আছে, অনেকেই মূলত রিসেলার ব্যবসাটা করে থাকে আর কি, আপনাদের থেকে মানে 5টা বই কিনে নিয়ে গেল আর কি, তো সেক্ষেত্রে সে বুস্টিং চালালো ফেসবুকে, সেখান থেকে যে অর্ডার আসলো তারপরে হচ্ছে আপনার থেকে প্রোডাক্টগুলো পারচেস করলো আর কি, এরকম সুযোগ সুবিধা আছে কি?
জি জি, হ্যাঁ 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 জি হ্যাঁ, আছে আছে। যে কোনো ব্যাপার আমাদের পারচেজ করবে আমাদের থেকে নিয়ে সেল করবে, সমস্যা নেই, আমরা
তার মানে কি আপনাদের যে স্যাম্পলগুলো আছে এগুলো সর্বদাই পেয়ে যাবে মানুষ?
হ্যাঁ সর্বদা। কিন্তু দেখা যায় কি যে ভাই স্টক কোয়ান্টিটি তো শেষ হয়ে যায়, কারণ আমাদের হলো রানিং সেল, আমরা রানিং সেল হচ্ছে খুব দ্রুত।
সেটাই, আপনারাও মাদার্স অফ হোলসেলার, আপনাদের থেকে বিভিন্ন ব্যবসায়ীরা নিয়ে ব্যবসা করতেছে বললেন আর কি।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ। তো দেখা যাচ্ছে যে এই ক্ষেত্রে আমাদের অনেক সময় স্টকটা শেষ হয়ে যায় অনেক ক্ষেত্রে, সেক্ষেত্রে মনে করেন যে আমাদেরকে মানে ক্লায়েন্ট কোন ডিজাইনটা পছন্দ করতেছে না করতেছে, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে দিলে আমরা তখন কোয়ান্টিটিটা বলতে পারবো যে এটা অ্যাভেলেবেল আছে কি নেই।
বুঝতে পেরেছি। তো প্রচুর ডিজাইন আছে, আপনারা দেখুন যার যে ডিজাইনটা ভালো লাগে আর কি। তো সেম ডিজাইনটাও কিন্তু ভাইয়ারা ইউজ করেছে এখানে আমরা যেটা দেখতে পেলাম।
হ্যাঁ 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 আছে।
তো অনেক স্যাম্পল আছে, আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখিয়ে আইডিয়া দিচ্ছি তাদের এই ওয়্যার হাউসে মূলত কি কি ধরনের স্যাম্পলগুলো আছে। এছাড়া কিন্তু আরো কালেকশন দেখতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তখন কিন্তু আরো স্যাম্পল পাঠিয়ে দিবে। তো দেখুন কত ডিজাইন রয়েছে, সবগুলো কি ভাই 1400 টাকা করে রোল?
জি হ্যাঁ, সবগুলো 1400 টাকা করে, কারণ 2025-এর আদার্স জায়গায় হলো রেটটা বাড়তি, কিন্তু আমরা নিজেরাই ইম্পোর্টার, নিজেরাই ইম্পোর্ট করতেছি, দ্যাটস আমাদের হলো আগের রেট দিতে আমাদের কোনো সমস্যা নেই, ঠিক আছে?
যেটাই নিব 1400। বুঝতে পেরেছি। অনলি 1400 টাকা করে পার রোল আপনারা পেয়ে যাচ্ছেন। আর ফিটিং 400 কত বলছেন? 1700 টাকা, 1700 টাকা মাত্র।
1700 টাকা। হ্যাঁ, আবার অনেকেই ভাইয়া বলে যে ভাইয়া আপনারা ইন্টেরিয়র কাজ করেন কিনা, আমরা ইন্টেরিয়র কাজ করে থাকি।
ওকে,
আসলে ইন্টেরিয়র সেগমেন্টটা হয় কি, আমরা এইভাবে ডিলিংস করি, কারণ কাস্টমারের মনের মতন ওটা আমরা ডেকোরেশনটা করে দিই। কাস্টমার যে কোনো ডিজাইন আমাদেরকে দেবে, আমরা ওই রকম হলো করে দেবো। সিলিং বলেন, ওয়াল ক্যাবিনেট বলেন, কিচেন ক্যাবিনেট বলেন, A to Z সবকিছু আমরা এটা দিয়ে করে থাকি।
বুঝতে পেরেছি। তো ভাইয়ারা কিন্তু সকল ধরনের কাজগুলাই করে থাকে। তো যারা ইন্টেরিয়র ডিজাইন করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, তখন কিন্তু ভাইয়ারা সার্ভিস দিতে পারবে ইনশাল্লাহ।
জি জি জি,
এছাড়া আরো ক্যাটালগ আছে, আমরা দেখিয়ে দিচ্ছি সবগুলা 3D wallpaper এই পাশে মেনশন করাই আছে। তো আমরা দেখি কি কি স্যাম্পলগুলো আরো আছে আর কি।
দেখি যে এক একজনের এক এক রকম পছন্দ, ঠিক আছে, সবার রুচি একরকম না।
হ্যাঁ, কারণ সবার রুচি কিন্তু একরকম না।
আবার দেখা যায় কি যে ভাইয়া মনে করেন যে এখনকার মানুষের তো এখন রুচি চেঞ্জ হয় কিন্তু খুব দ্রুত ভাই। আপনি চাইলে ধরেন যে একটা ওয়ালপেপার লাগালেন, 2-3 বছর রাখলেন, 2-3 বছরের পর রাখার পর আবার চেঞ্জ করলেন, আবার ইজিলি চেঞ্জ করতে পারবেন।
জি, তার জন্য বাজেট যদি কম হয় তখন কিন্তু মানে এটা কিন্তু ভালো হয় আর কি, চেঞ্জ করার ক্ষেত্রে গায়ে লাগবে না যখন চেঞ্জ করতে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
তো যাই হোক, তো তাদের রোলগুলো হচ্ছে 1400 টাকা করে। আর আপনি যেই প্রাইসটা বলেছেন এটা কি ফিক্সড প্রাইস নাকি দামাদামির অপশন আছে?
না ভাই, আমরা অলমোস্ট লাস্ট প্রাইসে সেল করি, ঠিক আছে?
ফিক্সড প্রাইস, এটা
দেখা হ্যাঁ, ফিক্সড প্রাইস। আর আরেকটা কথা ভাইয়া, ম্যাক্সিমাম মানুষ এটা জিজ্ঞাসা করে ভাই ওয়ালপেপারটা কি ফ্লোরে লাগানো যায় কিনা, বা ওয়ালপেপারটা কি টিনের ঘরে লাগানো যায় কিনা, ওয়ালপেপারটা মাটির ঘরে লাগানো যায় কিনা। সেক্ষেত্রে একটা কথা বলি, ফ্লোরে, মাটির ঘর, টিনের ঘর এগুলোতে লাগানো পসিবল না। আপনি শুধু ওয়ালে আর হলো সিলিং এ লাগাতে পারবেন, ঠিক আছে? আপনার কারণ সেক্ষেত্রে বলি টিনের ঘরে লাগানোর একটা ওয়ে আছে, কিন্তু এটাতে বোর্ড লাগাতে হবে, হ্যাঁ, এটাতে ডাবল খরচ হয়ে যাবে, ওই টাকাতে আপনার বাসাই করা যাবে।
বোর্ড লাগাতে হবে, বোর্ডের উপরে লাগাতে হবে আর কি, সেটাই আর কি। তো সেক্ষেত্রে ওইভাবে না করাটাই ভালো আর কি।
হ্যাঁ, সে কারণে না করাটাই ভালো।
তো যাদের করে ফেলছেন তো সেক্ষেত্রে আপনারা চাইলে লাগাতে পারেন আর কি।
হ্যাঁ অবশ্যই।
তো যাই হোক, তাদের কাছে অনেক ডিজাইন আছে দেখুন। তো যার কাছে যে ডিজাইনটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিলে কিন্তু আপনার বাসায় পৌঁছে দিতে পারবো।
এই যে এগুলো ভাই একটু অ্যান্টিক অ্যান্টিক টাইপের ডিজাইন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মানে ভিনটেজ একটা ফ্লেভার আছে এটার ভিতরে আর কি।
হ্যাঁ হ্যাঁ
যারা ভিনটেজ টাইপের আর কি টেক্সচার করা ডিজাইনগুলো চাচ্ছেন আপনারা চাইলে এগুলা দেখতে পারেন।
হ্যাঁ, টেক্সচার করার।
আর রেটগুলো কিন্তু অনেক কম থাকবে। হ্যাঁ, যেটা হচ্ছে মাত্র 1400 টাকা করে পার পিস রোল পড়বে।
জি জি জি, রিজনেবল প্রাইস। হ্যাঁ, মাত্র 1400 টাকা করে। ও ভাইয়া আরেকটা কথা বলে, 2025 উপলক্ষে একটা অফার দিচ্ছি, যেহেতু আমরা লাস্ট প্রাইসে সেল করি তারপরে একটা অফার দিচ্ছি।
জি,
ফুল ফ্ল্যাটের যদি কাজ হয় সেক্ষেত্রে 5% ডিসকাউন্ট থাকবে টোটাল অ্যামাউন্টের উপরে, 5% ডিসকাউন্ট থাকবে।
ফুল ফ্ল্যাট হলে।
হ্যাঁ, ফুল ফ্ল্যাট হলে এটা
কেউ যদি চায় আমি এক রুম করব, দুই রুম করব, তো সেক্ষেত্রে কি ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ করতে পারবে, সমস্যা নাই। এক রুম, দুই রুম, দুই রুম, সর্বোচ্চ দুই রুম হলে আমরা হয়তো বা 3% বা 3% বা 3.5% হয়তো বা ডিসকাউন্ট দিতে পারবো।
বুঝতে পেরেছি।
সেক্ষেত্রে এই যে মার্বেল ডিজাইনের ভিতরে ভাই, এটাও মানে মার্বেলের ভিতরে ডিজাইনের আমাদের 3D টাইপের।
মার্বেলের ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, 3D টাইপের।
হ্যাঁ, মানে
আমরা দেখিয়ে দিচ্ছি আমাদের ডিজাইনগুলো, দেখুন আপনারা।
মানে যেমন দেখা যায় কি যে ভাইয়া একটা রিয়েল মার্বেল লাগাতে গেলেও মার্বেলের কিন্তু অনেক প্রাইস পড়ে যায়, ঠিক আছে, হিউজ প্রাইস পড়ে যায়।
হ্যাঁ, হিউজ প্রাইস পড়ে যায়।
আর এটা দিয়ে আপনি লাগালে কেউ যদি বুঝতে পারে এটা রিয়েল মার্বেল না, তারপরে আমাকে বলেন যে ভাই আমি এটা
তবে এগুলা যখন লাগায় ভাই, এখানে যে একটা গ্যাপ থাকে, মানে এখানে দুইটা রোল ইউজ করলো, এটা বুঝতে পারবে কেউ?
না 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 কোনো বোঝা যাবে না। এখানে ভাই আমাদের দুইটা জোড়া আছে, আপনি দেখেন তো, আপনি নিজেই দেখেন ভাই জোড়াটা আছে ভাই, আমি দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ। ও, জোড়াটা কোন জায়গায় ভাইয়া? জোড়াটা কোন জায়গায় দেখেন তো, আমি তো বুঝতে পারতেছি না এখানে।
আমি একটা মিনিট আমি খুব কাছে এসে এই যে এই জায়গাটায় জোড়া আছে, খুব কাছে এসে নিখুঁত ভাবে দেখতে হবে, তারপরে জোড়াটা
ও, এটা জোড়া না? মানে জোড়াগুলো এমন ভাবে লাগানো, মানে ধরার কোনো উপায় নেই।
জোড়া বুঝতে পারবে না ভাইয়া, জোড়া কখনোই বুঝতে পারবে না।
বুঝতে পেরেছি। ওকে, যাই হোক, তো সেক্ষেত্রে আরো অনেক ডিজাইন আছে, আমরা দেখিয়ে দিচ্ছি ডিজাইনগুলো। যার কাছে যে স্যাম্পলটা ভালো লাগবে সেখান থেকে গ্র্যাব করতে পারবেন আমাদের এই স্যাম্পলগুলো।
জাস্ট আমাদের হ্যাঁ
হ্যাঁ, আরো ডিজাইন আছে, সবগুলো তার একটা ভিডিওতে তুলে ধরা সম্ভব না। এখান থেকে যদি কোনো ইনফরমেশন মিসিং থাকে তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু আরো ইনফরমেশন জানতে পারবেন।
জি জি জি
তবে সবাইকে বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবার মাঝে তুলে ধরবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তখন কিন্তু সবাই ভিডিওটা দেখতে পারবে আর কি। তো আমাদের ওয়ালপেপারের কালেকশনগুলো ছিল মোটামুটি এই পর্যন্তই। তো দেখুন আরো আরেকটা হয়তোবা রোল আছে, ওটা ভিডিও লাস্টে আমরা দেখিয়ে দিব। তো এগুলাও কিন্তু 1400 টাকায় পেয়ে যাচ্ছি, সবগুলোই সেম 1400।
ও যেটা আছে হ্যাঁ এটা 1400। জি, আরেকটা আমাদের ক্যাটালগ আছে, আমরা ভিডিওটা লাস্টে দেখাচ্ছি। ওটা হলো আপনার 3D wallpaper, যেটা হলো প্রিন্ট করতে হয় ওয়ালের মেজারমেন্ট উপরে, ওটা আপনার ওয়ালপেপারটা প্রিন্ট করা হয়। ওটা বাংলাদেশের ভিতরে সব থেকে এক্সপেন্সিভ ওয়ালপেপার। যারা চায়, অনেকেই আছে দেখা যায় এক ওয়াল বা দুই ওয়াল করতে চায় 3D দিয়ে, আমরা তাদেরকে ওটা করে দিয়ে থাকি ইনশাআল্লাহ।
ওকে, ঠিক আছে, আমাদের যে স্যাম্পলগুলো আছে আমরা দেখিয়ে দিলাম।
এই যে এটা আবার বেবি রুমের জন্য, মানে মেয়েদের রুমের জন্য।
জি, বেবি রুমের জন্য, বেবি বাচ্চারা কিন্তু এই ধরনের আর কি কার্টুন ক্যারেক্টার পছন্দ করে থাকে, যে এটা সিলিং এ ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আবার এইটা কিন্তু ভাইয়া সিলিং এও ইউজ করতে পারবে এই ডিজাইন সিলিং এ।
স্কাই
ও আরেকটা কথা ভাইয়া, সিলিং এর হিসাবটা আমি বলে দিই। সিলিং এর হলো হয় কি, একটা ক্ষেত্রে সিলিং এর ক্ষেত্রে বলি, সিলিং এ ওয়ালপেপার লাগানো যায়, সিলিং এর রেটটাও সেম থাকবে 1400 টাকা করে রোল, জাস্ট ফিটিং চার্জটা একটু বেশি, কারণ সিলিং এ আপনারাই ইমাজিন করতে পারেন সিলিং এ লাগাতে কষ্টটাও বেশি হয়, প্লাস হলো আঠাটাও ডাবল লাগে, ঠিক আছে। সিলিং এর ফিটিং চার্জটা একটু বেশি, আমি সিলিং এর ফিটিং চার্জটাও মেনশন করে দিই। প্রতি রোল ফিটিং চার্জ হলো 500 টাকা করে সিলিং এর ক্ষেত্রে।
500 টাকা।
জি, সিলিং এর ক্ষেত্রে।
বুঝতে পেরেছি। সিলিং এ যেহেতু কষ্ট বেশি তার জন্য, আর দামও একটু বেশি লাগে, তার জন্য ফিটিং চার্জ পড়বে মাত্র 500 টাকা।
জি।
তো আমরা দেখিয়ে দিচ্ছি আমাদের এখানে যে স্যাম্পলগুলো আছে, তো আপনারা চাইলে দেখতে পারেন। আর ভালো লাগলে সরাসরি তাদের অফিসে এসেও কথা বলতে পারবেন। চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকার পাশেই হচ্ছে গলিটা, যেটা হচ্ছে জননী পার্সেল গলি অথবা কাজী অফিসের গলি, জননী পার্সেলের দ্বিতীয় তলায়।
জি জি জি, দ্বিতীয় তলায় আমাদের। হ্যাঁ, এখানে এসে যে কোনো কাউকে বললে ওয়ালপেপারের দোকান কোথায় আছে, ওয়ালপেপারের শোরুম, সবাই জানে, মোটামুটি সবাই জানে আল্লাহর রহমতে।
আচ্ছা, মানে সবাই জানে।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। বাদ বাকি সবকিছু বিস্তারিত আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা ওখানে বিস্তারিত বলবো, বা আমাদের লোকেশন আসতে পারেন। আমাদের লোকেশনটা হলো Max Interior, Dhaka Elephant Road, New Market, Eastern Mallika মার্কেটের অপোজিটে, জননী কুরিয়ার সার্ভিসের দ্বিতীয় তলায়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।